আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, বঙ্গোপসাগরের তৈরি নিম্নচাপের ফলে সারা দেশেই কিন্তু মাঝারি থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও ঝড় দমকা হাওয়া বইছে। সেই সাথে দেশে মৌসুমি বায়ুর আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে এবং মেঘনা নদীতে বেড়েছে পানি। কিছু কিছু অঞ্চলে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে পানি। বিশেষ করে বরিশাল বিভাগের কয়েকটি নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ার কারণে উপকূলীয় এলাকাগুলোর মানুষজন ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে ভৈরবে মেঘনা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় গজারিয়া, শ্রীনগর, সাদেকপুর, আগানগর ইউনিয়ন নিম্ন অঞ্চলগুলো প্লাবিত হয়েছে। লক্ষ্মীপুর ও চাঁদপুরেও টানা বৃষ্টি ও মেঘনার পানি বৃদ্ধির ফলে অনেক প্লাবিত হয়েছে। এদিকে ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে ভোলার মনপুরায় মেঘনা নদীর পানি বিপদ সীমার থেকে ষাট সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অনেক জায়গায় উপকূলীয় অঞ্চল প্লাবিত হয়ে গেছে। প্রিয় দর্শক, কতদিন চলবে এই নিম্নচাপ? আগামীকাল কোথায় কোথায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে? কবে নাগাদ আবহাওয়া স্বাভাবিক হওয়া শুরু করবে? সবকিছুই জানতে পারবেন আজকের আপডেটে। তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে কমেন্টে লিখে আমাদেরকে জানিয়ে দিন এবং গুরুত্বপূর্ণ নিত্য নতুন সব আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন এবং এই ভিডিওটিতে একটা লাইক করে দিন। আগামীকাল শনিবার সকাল থেকেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ঢাকা, সিদ্ধিরগঞ্জ, শ্রীনগর, মুন্সিগঞ্জ, মাওয়া, জানিরা, শিবচর, শরীয়তপুর, মাদারীপুর, চাঁদপুর, দাউদকান্দি, হোমনা, কোম্পানিগঞ্জ, আক্কেলপুর, আড়াইহাজার, রূপগঞ্জ, টঙ্গী, কালীগঞ্জ, নরসিংদী, এদিকে ভৈরবের নয়াবাজার, এদিকে কাপাসিয়া, এদিকে গাজীপুর, চন্দ্র, এদিকে ধামরাই, এদিকে সাতুরিয়া, মানিকগঞ্জ, বালারা, জামতৈল, আজিমনগর, দোহার, এদিকে ফরিদপুর, কানাইপুর, মকসুদপুর, বোয়ালমারি, এদিকে আবার নগরপুর, শিবালয়া, বেড়া, পাংশা, বালাকান্দি, মাগুরা, কোটচাঁদপুর, পাবনা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, ভালুকা, বাঁশতৈল, এদিকে হবিগঞ্জ, নাসিরনগর, মৌলভীবাজার, কামালগঞ্জ, এদিকে কোলারা, বালাগঞ্জ, বড়লেখা, সিলেট, জগন্নাথপুর, সেনারবাগ, নেত্রকোনা, এদিকে ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, দেশের উত্তরাঞ্চলে পীরগঞ্জ, চররাজীবপুর, সেলমারি, ভারতের কুচবিহার, কলকাতা, আগরতলা, আরামপুর, আমবাসা, বাংলাদেশের উপকূলীয় অঞ্চল টেকনাফ জায়গাগুলোতে এগারো পয়েন্ট তিন মিলি মাঝারি থেকে উনত্রিশ পয়েন্ট সাত মিলি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে দশ থেকে বারো কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। একত্রিশ মে শুক্রবার সকাল নয়টা দশটা নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা, এদিকে ধামরাই, তোহার, ফরিদগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, হোমনা, ব্রাহ্মণপাড়া, হাজীগঞ্জ, কাপাসিয়া, বাঁশতৈল, শিবালয়া, বালিয়াকান্দি, মাগুরা, নড়াইল, এদিকে গোপীনাথপুর, অভয়নগর, যশোর, সাতক্ষীরা, এদিকে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, এই জায়গাগুলোতে হালকা কিছু মেঘ দেখা গেছে। এদিকে নাসিরনগর, হবিগঞ্জ, কামালগঞ্জ, মৌলভীবাজার, কলোয়ারা, বালাগঞ্জ, চরলেখা, এদিকে চরখাই, জাকিরগঞ্জ, সিলেট, চতকবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে থানারবাগ, এদিকে অঞ্চলগুলোতে মাঝারি থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অতি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশ্বম্ভরপুর একুশ পয়েন্ট সাত মিলি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে বগুড়া, সিংড়া, রাজশাহী, সরিষাবাড়ি, চররাজীবপুর, মহাদেবপুর, সাতক্ষীরা, যশোর, বরিশাল, মূর্তিরহাট, ভোলা, বোরহানউদ্দিন, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, টুঙ্গিপাড়া অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় আট থেকে দশ কিলোমিটার বেগে বাতাসও বয়ে যেতে পারে। এদিকে আবার মহেশখালী, টেকনাফ, এদিকে আকাশে কিছুটা মেঘ দেখা গেছে এবং সিলেটের বড়লেখা, চারখাই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সাথে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। এদিকে শনিবার বিকেল দুটো তিনটে নাগাদ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী, সিংড়া, নগরপুর, খুলনা অঞ্চলগুলোতে, সাথে বোরহানউদ্দিন, ঘোড়ারহাট, বগুড়া, মহাদেবপুর, এদিকে পেতনিতলা, আক্কেলপুর, আদমদিঘি, শিবগঞ্জ, নন্দীগ্রাম, মোহনপুর, রাজশাহী, এদিকে পুঠিয়া, সিংড়া, তারাস, সিরাজগঞ্জ, বাঙ্গুরা, এদিকে পাবনা, বেড়া, আলমডাঙ্গা, ভেড়ামারা, মেহেরপুর, কোটচাঁদপুর, এদিকে যশোর, মাগুরা, বালিয়াকান্দি, শিবালয়া, ফরিদপুর, নড়াইল, এদিকে অভয়নগর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, মংলা, জিয়ানগর, দোহার অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি নয় পয়েন্ট ছয় মিলি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আবার কিশোরগঞ্জ, টাঙ্গাইল, সিলেট, মৌলভীবাজার, লাখাই, ভারতের আগরতলা, বাংলাদেশের কুমিল্লা অঞ্চলগুলোতে আকাশে হালকা মেঘমালা দেখা যাচ্ছে। এদিকে বিকাল ছয়টা থেকে সন্ধ্যা সাতটা নাগাদ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বালাগঞ্জ, চতকবাজার, জৈন্তাপুর, বিশ্বম্ভরপুর, এদিকে বাগমারা, ফুলপুর, নলিতাবাড়ি, দেশের উত্তরাঞ্চলের শীতলকুচি এবং সৈয়দপুর, জলঢাকা, রংপুরের দিকেও হালকা মেঘ দেখা যাচ্ছে। এদিকে দেশের পশ্চিমাঞ্চলে যশোর, কোটচাঁদপুর, বনগাঁও, দামুড়হুদা, আলমডাঙ্গা, মেহেরপুর অঞ্চলগুলোতে আকাশে হালকা মেঘ দেখা যাচ্ছে, তবে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে খাগড়াছড়ি, ফটিকছড়ি, চিটাগাং এর দিকেও হালকা মেঘমালা থাকার সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চোদ্দ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগ, কুমিল্লা বিভাগ, রাজশাহী বিভাগের অঞ্চলগুলোতে আকাশে হালকা মেঘ, ঘন্টায় দশ থেকে বারো কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এদিকে শনিবার মধ্যরাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর, জলঢাকা, শীতলকুচি, সৈয়দপুর, দেবীগঞ্জ, এদিকে পঞ্চগড় অঞ্চলগুলোতেও এবং দেশের পূর্বাঞ্চলে বাগমারা, নেত্রকোনা, ফুলপুর, নলিতাবাড়ি, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, বানিয়াচান, সিলেট, চতকবাজার অঞ্চলগুলোতে। সুপ্রিয় দর্শক, উত্তরাঞ্চলের দীঘিনালা, লংগদু, রাঙামাটি, ফটিকছড়ি, মানিকছড়ি, হাটহাজারী, রাজস্থলী, বিলাইছড়ি, এদিকে টেকনাফ, মহেশখালী অঞ্চলগুলোতেও সাত পয়েন্ট আট মিলি হালকা মেঘ দেখা গেছে। দেশের কোন জেলা থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় আবহাওয়া পরিস্থিতি কেমন কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন নতুন নতুন আবহাওয়া দপ্তরের নতুন নতুন আপডেট পেতে। আপনি সতর্ক থাকুন, আপনার পরিবার, আপনার পরিজন সকলকে সতর্ক রাখুন। ধন্যবাদ সবাইকে।